বন্ধুরা, আমি Rinku, হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রুই কালিয়া। সবাই তো কাতলার কালিয়া করে, আসুন দেখে নেওয়া যাক আমি রুই কালিয়াটা কিভাবে করছি। রুই মাছের কালিয়া করার জন্য যে মশলাগুলো লাগছে সেগুলো হচ্ছে এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য আদা রসুনের পেস্ট, একটা বড় সাইজের টমেটো পিউরি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা আর এক কাপ দুধ। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। এরপর কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে একে একে করে মাছগুলো সব ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, জয়িত্রী, এলাচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ বাটাটা যেই কষানো হয়ে আসবে তখন এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু আবার নাড়াচাড়া করে নেব। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এক কাপ দুধ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। মশলাগুলোর থেকে যখন তেল রিলিজ হতে শুরু করবে তখন আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। রুই মাছের কালিয়াটা আমার রেডি। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।